আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এক রূপকথার জগতে, যেখানে ফুলেরা কথা বলে, আলো জ্বলে রঙিন সুরে, আর চোখের সামনে খুলে যায় এক জাদুকরী স্বপ্ন। হ্যাঁ, আমি বলছি বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান দুবাই মিরাক্কেল গার্ডেন সম্পর্কে। আজ আমরা হাজির হয়েছি মিরাক্কেল গার্ডেন দুবাইতে। এটি বিশ্বের সবচেয়ে বড় ফুলের গার্ডেন, যেখানে লাখো লাখো ফুলের বাহার দেখতে পাওয়া যায়। আজকে আমরা দেখাবো এই গার্ডেনের নানান রঙের ফুল এবং অনেক সৌন্দর্য ডিজাইন এবং দুবাইয়ের এই অসাধারণ পরিবেশের কিভাবে মেলে প্রকৃতির সাথে আধুনিকতার সমন্বয়। এখানে প্রায় হাজার রকমের ফুল আছে, আর প্রতিটি ফুল তার নিজে রং, গন্ধ ও সৌন্দর্য নিয়ে আপনাকে মুগ্ধ করবে। আপনি যখন এখানে আসবেন, মনে হবে আপনি যেন একটি রঙিন জগতের মধ্যে হারিয়ে গেছেন। ফুলগুলো এমন বৈচিত্র্য যা আপনাকে সত্যিই অবাক করে দেবে। এখানে কেবল ফুল নয়, পুরো গার্ডেনটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনি এক এক জায়গায় যেতে যেতে নানান নতুন অভিজ্ঞতা পাবেন। ফুল দিয়ে তৈরি নানান আকর্ষণীয় ডিজাইন, যেমন ফুলের টানেল, পিরামিড এবং এমনকি দুনিয়ার সবচেয়ে বড় ফুলের বিলবোর্ড এখানে রয়েছে। তাহলে বন্ধুরা, যদি আপনি দুবাইতে আসেন, মিরাক্কেল গার্ডেন অবশ্যই দেখতে ভুলবেন না। এখানকার সৌন্দর্য আপনাকে জীবনের একবার হলেও অবশ্যই দেখতে আসতে হবে। miracle garden dubai একটি অসাধারণ গন্তব্য, যেখানে প্রকৃতি, আধুনিকতা একে অপরকে সুন্দরভাবে পূর্ণ করেছে। এই জায়গাটি শুধু ফুলের রঙিন সৌন্দর্য দিয়েই নয়, এখানে প্রতিটা কোণেই এমন কিছু আছে যা আপনাকে মুগ্ধ করবে। মিরাক্কেল গার্ডেন শুধু চোখে ধাঁধানো সৌন্দর্যই নয়, আছে আরামদায়ক বসার জায়গা, ছোট ছোট রেস্টুরেন্ট আর আছে লাইভ মিউজিক শো, যেখানে সন্ধ্যার আলোয় গার্ডেনটা হয়ে ওঠে আরও জাদুকরী। যদি আপনি দুবাই ভ্রমণের পরিকল্পনা করে থাকেন, তাহলে মিরাক্কেল গার্ডেন আপনার ট্রাভেল লিস্টে অবশ্যই রাখুন। ফুলের এই জাদুকরী জগৎ আপনাকে সত্যিই মুগ্ধ করবে। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখছেন, যাদের কাছে নতুন মনে হয়েছে, যারা নতুন দেখছেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। এই কামনায় বিদায়। আল্লাহ হাফেজ।